নমস্কার বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি ভোগ ঘরে। তা দেখুন, এখানে কিন্তু মায়ের শাড়ি চেঞ্জ করা চলছে। এবারে আরতি হয়ে গেল, সেই দৃশ্য আপনাদেরকে আমি দেখিয়েছি। এই যে আরতি হয়ে গেছে, দেখুন আরতি হয়ে গেছে। আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি ভোগ ঘরে, তাই ভোগ ঘরে দাঁড়িয়ে আছি। ওখান থেকে দেখুন মাকে দেখুন আর মায়ের ভোগ দেখুন। এখানে আপনাদেরকে দেখিয়েছি যে এখানে ঠাকুরের ভোগ, মানে সাড়ে বারোশের চালের ভোগ ঠাকুরের। এই যে আসন, জল, নুন, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, চানা পনির, আর এখানে আছে চাটনি, পুষ্পান্ন। একবার ঠাকুরকে দেখুন, এখানে মাকে এই যে মায়ের কাপড় চেঞ্জ করানো চলছে। চলুন আপনাদেরকে এবার সামনের থেকে দেখাই। এখানে মায়ের ভোগ, মায়ের ভোগ সাড়ে বাইশের চালের আপনাদেরকে তো দেখালাম। চলুন এবারে আপনাদেরকে বাইরের মানে মায়েরকে সামনের থেকে দেখাই। মায়ের ভোগ এটি সাড়ে বাইশের চালের, দর্শন করুন সকলে। মায়ের ভোগ, এই রাধা মাধবের ভোগ সাড়ে বত্রিশের চালের, একই মেনু সব কিছু। ওখানে দুটো আসন, জল, নুন, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, এখানে চানা পনির, পুষ্পান্ন, চাটনি, এইসব। চলুন এবার আপনাদেরকে মাকে সামনে থেকে দেখাই। এই ভোগ ঘরে দাঁড়িয়েই ভিডিওটা করছি। চলুন এবার সামনে থেকে আপনাদেরকে দর্শন করাবো। তাই দেখুন কি সুন্দর লাগছে, মাকে চেঞ্জ করানো হয়ে গেল শাড়ি। চলুন এই দৃশ্যটা আপনাদেরকে সামনে থেকে দেখাই। বেরিয়ে গেলাম, এবার আপনাদেরকে আমি দেখাবো মহামায়াকে সামনে থেকে। চলুন, চলে এলাম ভোগঘর থেকে, এবার আপনাদেরকে মহামায়াকে দর্শন করাবো। কারণ আজকে সামনে অনেকটাই ভিড় আছে, দেখি যদি পাই সুযোগ অবশ্যই আপনাদেরকে দেখা। এখানে সামনে কিন্তু মহিলারা বসেন। এই যে চলে এলাম আর মাকে দর্শন করব। এই যে মায়ের দেখুন এবার চেঞ্জ করানোই হচ্ছে। এবার চেঞ্জ সারা দিন এই চলবে, এবার বারোটা পর্যন্ত অবশ্য, তারপর তিনটে থেকে আবার সন্ধে সাতটা পর্যন্ত। যারা যা দিয়েছেন।
দর্শন করতে পেরেছি মাকে।